ইদানিং আমাদের সমাজের মধ্যে একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পেয়েছি, ফ্যাসিস্ট সরকার Sheikh Hasina এই দেশ থেকে পালাতন করেছে এবং আমরা একটা তার একজন ভক্তর একটা ফোন রেকর্ড আমরা ভালো করে জানতে পেরেছি। সে বলতেছেন যে আপা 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 আপা, মনে হচ্ছে যে নিজের আপাকে এতবার ডাক দেন নাই, নিজের প্রিয় বোনকে এমনভাবে আপা আপা করে ডাক দেন নাই, কিন্তু বাট ফ্যাসিস্ট সরকারকে এমনভাবে আপা আপা বলে ডাক দিচ্ছেন। শুধু তাই নয়, তিনি আরও বলেন যে আপা আপনাকে হারিয়ে আমরা এখন নিঃস্ব হয়ে গেছি। আমি তো মনে করি যে আওয়ামী লীগ যারা আছে, যারা অনুসরণ করে এবং এই আপার দলকে যারা অনুসরণ অনুকরণ করে, তারা তো আরও আগে বোঝার কথা ছিল যে তাদের আপা যে তাদের কতটা দয়া মায়া করে। তাদের প্রিয় আপা হঠাৎ করে একদিন পাঁচই আগস্ট টুস করে তিনি ইন্ডিয়ার দিকে রওনা হয়ে গেলেন। একবার আপনাদের কাছে মানে ছোট ছোট যে ভাইরা ছিল এবং ছোট ভাইদের কোনো খোঁজখবর না নিয়ে তারা কোন অবস্থায় থাকবে এই জিনিসটা চিন্তা ভাবনা না করে তাদের বোন মানে তাদের আপা পাঁচ তারিখ আমাদের দেশ থেকে পালাতন করেছে। আচ্ছা, এবার তো আমরা ভাইয়ের কথা একটু জানলাম, আপা আপা এতটা মহব্বত এবং সম্মান জানাচ্ছেন। এবার একটু না আপার বিষয় নিয়ে আমরা একটু কথা বলি। আপা বলছেন যে আমি বাংলাদেশের কাছে আছি, যে কোনো সময় আমি বাংলাদেশের মধ্যে প্রবেশ করব। তো একবার চিন্তা করেন আপনি, ওনাদের আপা বাংলাদেশের মধ্যে আসতেছেন, যে কোনো সময় প্রবেশ করবেন। এবং আপা শুধু এই জিনিসটা বলেন নাই, আপা এই কথাটা বলেছেন যে আমি তো এই দেশ থেকে আমি পালাতন করি নাই, বরং আমি এই দেশ থেকে স্থানান্তর হয়েছে মানুষগুলো যেন লাশ যেন আর না পড়তে হয়। কিন্তু আপার যে কথাটা বলেছে, আপার যে বাহিনীগুলো ছিল আমাদের প্রিয়, সবাই প্রিয় আমাদের পুলিশ বাহিনী যারা আছে, তারা তো পারতো, তারা তো আপার একটা দল না, তো আপা তো পারতো তাদেরকে একদম চুপ করে রাখতে পারতেন। তো আপার কাছে তো ওয়ান টাইম একটা বিষয় ছিল। তো আপা বুঝছেন এটা কোন ধরনের কথা বলেছেন। আর আপা মূলত এই দেশে আসছেন, তো যে কোনো সময় আপা প্রবেশ করতে পারে। আপা আবার আরেক কথাটাও বলেছেন যে আপা পদত্যাগ করেন নাই, আপা এই দেশ থেকে আপনার পদত্যাগ করেন নাই, এমনি প্রধানমন্ত্রী এখনও আছেন। তো আমাদের প্রধানমন্ত্রী হিসেবে আপনি আসেন, যে কোনো সময় আসবেন। ছাত্ররা যেভাবে আপনাকে সম্মান করেছে, রেসপন্সিবল করেছে, পুনরায় আপনাকে ইনশাল্লাহ সেইভাবে তারা আপ্যায়ন করবে এবং ছাত্ররা তো আপনাকে ভালোভাবে আপ্যায়ন করতে পারেন নাই। আপা কিন্তু যে কোনো সময় আমাদের বাংলাদেশের মধ্যে আসতেছেন, তো সবাই অপেক্ষা করেন, আপা যে কোনো সময় ঢুকতে পারে। আপনারা নিজ নিজ দায়িত্ব, কেননা একটা জিনিস কথা মনে রাখতে হবে, আমরা সবসময় পড়েছি বাংলা ব্যাকরণের সময় একটা জিনিস পড়েছিলাম যে স্বাধীনতা অর্জন করা হচ্ছে, স্বাধীনতা রক্ষা করা হচ্ছে কঠিন। তো আমরা স্বাধীনতা অর্জন করেছি, বাট আমাদের রক্ষাটা আমাদের করতে হবে। বিভিন্ন দিক দিয়ে আমাদের ষড়যন্ত্র থাকবে, কিন্তু ষড়যন্ত্র মোকাবেলা আমরা নিজ নিজ স্থান থেকে ইনশাল্লাহ আমরা করতে হবে। যদি আমরা সুন্দর একটি বাংলাদেশ চাই, সুন্দর একটি আদর্শ পরিবার চাই, আদর্শ একটি দেশ চাই, ইনশাল্লাহ আমরা নিজ নিজ দায়িত্ব থেকে ইনশাল্লাহ ঝাঁপিয়ে যাব। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।